বিষ্ণুপুর মেলা 23 থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত চলবে। তিনটি মেলা একসঙ্গে সংযোজন হয়েছে। বাঁকুড়া জেলা সবলা মেলা, নাটক ও যাত্রা উৎসব 23 থেকে 27শে ডিসেম্বর, সিএসটিসি মেলা 28শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। এবার আসুন মড়ার সম্মেলনী উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা এবং মিড ডে মিলের ব্যবস্থায় ছাত্র শিক্ষকরা কীভাবে পরস্পর পরস্পরকে সহযোগিতা করছে। কোনো রকমে পড়াশোনা ব্যতি রেখে নয়, নির্দিষ্ট সময়ে পড়াশোনা এবং কিচেন গার্ডেনের যে সমস্ত সবজি হচ্ছে সেই সবজির চাষে সহযোগিতা করছে। নিয়ম মাফিক রুটিন অনুযায়ী গাছগাছালির পরিচর্যা করছে ছাত্র এবং তাদেরকে নেতৃত্বে রয়েছেন বিশেষ বিশেষ শিক্ষক শিক্ষিকাগণ। অবশ্যই এই রাসায়নিক সার বর্জিত সুন্দরভাবে চাষ, সবজি চাষ সমস্ত ছাত্র ছাত্রীদেরকে সুস্থ রেখেছে, তাদেরকে আপ্লুত করেছে। তারা সানন্দে এই চাষে অংশগ্রহণ করেছে। এবার আসুন আমরা দেখে নেব তারা কিভাবে তাদের দায়িত্ব পালন করছেন। নমস্কার, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।
গুলো লাগিয়েছো?
আমাদের স্কুলে তো মিড ডে মিল দেওয়া হয়, তো আমরা প্রতিটা ক্লাস থেকে কয়েকজন ছাত্রছাত্রী মিলে স্যারেদের উদ্যোগে আমরা এই বাগানটা করেছি। তো এখান থেকেই আমরা সবজি চাষ করি, এখান থেকে আমরা মিড ডে মিলের খাবার বানাই, এখান থেকে রান্না হয়। তো সবাই মিলে আমরা করেছি, এখান থেকেই আমরা।
এদিকে কোনো ওষুধপত্র দেওয়া হয় না, শুধু গোবর সার দিয়ে?
না না, গোবর সার দেওয়াই হয়।
মানে जिससे নিজেদের শরীর ঠিকঠাক থাকে?
হ্যাঁ, একদম ন্যাচারালি, কীটনাশক দেওয়া হয় না তো।
মানে কি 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 লাগানো রয়েছে বাগানে?
এখানে আছে বিনস আছে, মূলো আছে, বেগুন আছে, তারপর বাঁধাকপি আছে, আর ফুল গাছও আছে অনেকগুলো।
এগুলো কারা করে?
এখানে আমরা ছাত্রছাত্রীরা আর স্যারেরাও করে।
বাজারে কি সবজির অনেক দামের কারণেই কি এই চিন্তা ভাবনাগুলো?
হ্যাঁ, আমরা অনেকে ছাত্রছাত্রী আছে তো সেই জন্য একটু সহযোগিতা করার জন্য স্যারদেরকে আমরা করেছি।
কামাই করা হয়?
না না, আমরা স্কুল বসার আগে কিংবা টিফিন টাইমে আমরা করে দিই এগুলো।
কখন সেটা কখন করা হয়?
ওই স্কুল বসে নিয়ারলি ওই 10:30টার মতো, আমরা 10টাতে এসে সব করে দিই। আর তাড়াতাড়ি আমরা টিফিন খেয়ে টিফিনের পর টিফিনের মধ্যে আমরা করে দিই এগুলো।
ভালো লাগে?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম মন্দিরা সরেন।
কোন ক্লাস?
আমি ক্লাস 11, সেকেন্ড সেমিস্টার।
মানে এটা কি শুধু মেয়েরাই করে না ছেলেরাও থাকে?
না, ছেলে মেয়ে সবাই করে।
স্যাররা কি উৎসাহিত দিচ্ছে এই ব্যাপারে?
হ্যাঁ।
আমাদের স্কুলে মিড ডে মিল খায় প্রায় 650 ছাত্রছাত্রী। প্রতিদিন 500 550 রান্না হয়। বাজারে সবজির দাম অগ্নিমূল্য ছিল, এখন একটু হালকা হয়েছে। সেই হিসেবে মিড ডে মিলের বরাদ্দ যা আছে তাতে করে সুষ্ঠুভাবে খাওয়ানোর জন্য স্কুলের এই কিচেন গার্ডেন খুব জরুরি। তার সাথে এটা আমাদের খরচও কম হয় এবং ছাত্রছাত্রীরা কীটনাশক মুক্ত খাবার, ভেষজ বিভিন্ন আমরা নিম কীটনাশক দিই নতুবা গোবর সার দিয়ে চাষ করি, তার ফলে ফ্রেশ এবং একটা দূষণমুক্ত খাবার ছাত্রছাত্রীরা পায়। তো সেই জন্য এটা থেকে আমাদের চিন্তা। তার সাথে স্কুলের একটা প্রতি বছর যদি আমরা সারা বছরই এটা চাষ করতে পারি, স্কুলের যেমন আর্থিক সচ্ছলতা হয়, তার সাথে স্কুলের সৌন্দর্য বৃদ্ধিও হয়।
কি কি থাকে?
এখানে গ্রীষ্মকালে ধরুন ঢ্যাঁড়স বা গ্রীষ্মকালে সাধারণ সবজি, শীতকালে শীতের সব সবজিই চাষ হয়, বিনস, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, ধনেপাতা, মূলো সবই চাষ হয়। এরপর এখান থেকে আমরা সম্পূর্ণটা করতে পারি এমনটা নয়, কিন্তু একটা মারাত্মক হারে সাপোর্ট আমরা কিন্তু এই কিচেন গার্ডেন থেকে পেয়ে যাই।
কত কাঠা বা কত বিঘা মতন করা হয়?
ধরুন এটা প্রায় 10 কাঠা 15 কাঠার মতন হবে যেটা চাষ করা হয়। আর চাষটা যেহেতু সারা বছরই হয়, সেই জন্য আমাদের কিন্তু ওটা অনেকটাই সুবিধা হয়।
এই যে দেখলাম স্কুলের ছাত্রছাত্রীরা তারাও আপনাদের সাথে পড়াশোনার ক্ষেত্রে কোথাও একটা।
হ্যাঁ, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে না, কারণ স্কুল আওয়ারের আগে একটা গ্রুপ ভাগ করা থাকে। প্রতিটা ক্লাসে ধরুন 10 জন 15 জন করে গ্রুপ থাকে এবং দু চারজন শিক্ষক শিক্ষিকা আছেন যারা ওই স্কুল টাইমের আগে একটু সেদিনে চলে আসেন, এসে একটু কাজ করিয়ে ছাত্রছাত্রীরা ক্লাসে চলে যায়। কখনো কখনো ছুটির পর বা টিফিনের সময় সেই কাজটা করানো হয়। কোনোভাবেই কিন্তু ছাত্রছাত্রীদের মূল উদ্দেশ্য যেটা পড়াশোনা, সেটার ব্যাঘাত ঘটিয়ে আমরা কখনোই এটা করি না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিপ্লব কুমার ঘোষ, প্রধান শিক্ষক, মরার সম্মিলনী উচ্চ বিদ্যালয়।
এটা কি প্রতি বছর না এই বছর?
না, প্রতি বছরই হয়। তো এই বছর তো দেখুন ডিম সবজি সব কিছুর দাম অনেক বেশি, সেই জন্য এই বছরে আর একটু বেশি জোর দেওয়া হয়েছে। তবে আমাদের সারা বছর হয়, শুধু প্রতি বছর নয়, সারা বছর সবজি চাষ হয় আমাদের। আর একটু জলটা দে, একটু দে, একটু বেশি করে দে। ওগুলো আবার হবে স্যার, আবার হবে ওগুলো। ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে।
কেন?
কারণ এই মুহূর্তে বাজারে সবজির দাম অনেকটাই হাই, বা ঘরেতেও শুনি। আর এই মুহূর্তে স্কুলে কিছু সবাই মিলে সাহায্য করে যদি লাগানো হয় তাহলে স্কুলের মিড ডে মিল থেকেও অনেকটা সেভ হয়, তাই আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
মানে তোমাদের এই সবজিগুলো কোথায় মিড ডে মিলে রান্না হয়?
হ্যাঁ, মিড ডে মিলেই রান্না হয় এগুলো।
কেন স্যাররা বাড়ি নিয়ে চলে যায় না?
না।
বাড়ি নিয়ে যায় না?
না।
তা আমি তো দেখেছি সবজিটা তো কপি ফপি হলে স্যাররাই নিয়ে চলে যায়।
না না, স্যাররা নিয়ে যায় না, এখানে সব মিড ডে মিলেই হয়।
মিড ডে মিলই রান্না করা হয়। বা কপি ফপি ছাড়া আর কি হয়?
এখানে কপি ছাড়া হচ্ছে বেগুন, বিনস, মূলো, ধনেপাতা, পালং শাক, আরও অনেক কিছু ফুল গাছ আছে অনেক রকমের।
এগুলো কারা করেছে?
এগুলো সব ছাত্রছাত্রীরা এবং স্যাররা হেল্প করেছে, এই সবাই মিলেই করা হয়েছে।
কখন করা হয়?
এখানে স্কুল বসার আগে আধ ঘন্টা আগে সবাই এসে এগুলো করা হয়, কিংবা ছুটির পর।
মানে তোমরাই কি রেগুলার করো না ভাগ করা থাকে?
ভাগ করা থাকে।
আর স্যাররাও কি একই স্যার থাকে না আলাদা আলাদা স্যার থাকে?
না, আলাদা আলাদা স্যার থাকে।
মানে এক এক দিন এক একজন করে করে?
এক এক দিন এক একজন থাকে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রূপম পাল।
স্কুলের নাম?
মহারাজ সম্মেলনী হাই স্কুল।
কোন ক্লাস?
আমার ক্লাস 9 ছিল, 10-এ উঠব।
এই মুহূর্তে আমাদের বাজারে ন্যাচারাল জিনিসের অনেক শর্ট। এই কারণে আমরা নিজেদের মধ্যে সবজি চাষ করে যাতে ন্যাচারাল জিনিসটা পাই, এই কারণে আমরা সবজিটা চাষ করি।
নিজেরাই কোদাল নাঙল?
হ্যাঁ স্যার, নিজেদের মধ্যে এসব করা হয় সব।
কি কি করা হয় নিজেদের মধ্যে? কোদাল ফোদাল নিয়ে সবই করা হয়?
হ্যাঁ স্যার, সব করা হয় এখানে নিজেদের মধ্যে।
বা কি কি সবজি রয়েছে এখানে?
হ্যাঁ, ফুলকপি, বিন, বেগুন, বাঁধাকপি, মানে শীতে এসব A to Z সব সবজি লাগানো মোটামুটি।
স্কুলের ভিতরেই?
হ্যাঁ স্যার, স্কুলের ভিতরে স্যার।
এটা কি এবছরই না?
না, এবছর নয়, এই যে এটা আমাদের প্রতি বছর স্কুল থেকে উদ্যোগ নেওয়া।
আচ্ছা, কখন এই কাজটা করা হয় তোমাদের?
এটা মেনলি শীতে, মানে শীতে বেশি হয়, এবং এছাড়াও খুব হয়, খুব কম হয়।
মানে গরমেও লাগাও?
হ্যাঁ, গরম খুব কম স্যার।
মানে তখন খুব খুব একটা বেশি ফল হয় না?
না, হ্যাঁ স্যার, খুব স্যার। হুম।
কি কি বাগানে রয়েছে শীতের ওই ছাড়াও, মানে যেগুলো মিড ডে মিলে রান্না হয় এই ছাড়া আর কি এখানে অন্য কিছু চাষ হয়? কোনো স্কুলে আর কিছু চাষ হচ্ছে কি?
না স্যার, সেরকম চাষ হচ্ছে।
মানে শীতের যেগুলো হয় সেগুলোই?
হ্যাঁ স্যার, শীতে চাষ।
তোমার নাম?
মোহাম্মদ আরিফুল বায়ন।
স্কুলের নাম?
স্কুলের নাম মড়ার সম্মেলনী হাই স্কুল।